নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো nature with Garden. আজ আমি একটা গাছের রিপোর্টিং করবো, যে গাছটা হচ্ছে কামরাঙা গাছ। তো এই গাছটা এক বছর ধরে লাগিয়েছি, তো দুবার ফুল এসেছিলো। প্রথমবারে ফল পেয়েছিলাম, আর দ্বিতীয়বারে শুধু ফুলই এসেছিলো, ফল পাইনি। এবার এটাকে একটা বড় কুড়ি ইঞ্চি গামলায় বসাবো, তো এটাকে রিপোর্টিং করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিছু মাটি তৈরি করেছি, যেখানে কিছু মাটি আছে, পাতা পচা আছে, আর তোমার তোমার কি বলে খড় আছে। এগুলো এগুলো দিয়ে গাছটাকে বসাবো। গাছটা প্রথমে আমি এই টব থেকে বের করে নিচ্ছি। এই বের করার একটা পদ্ধতি আছে, এরকম চারদিকে হাত দিয়ে একটু ঠুকে দিতে হবে। কারণ পুরো উপরে উপরে একদম চের উঠে আছে, দেখো চেয়ারগুলো সব উপরে উঠে এসছে। একে রিপোর্টিং করতে হবে, না হলে হবে না। এরকম ঠুকে ঠুকে দিতে হবে যাতে এর থেকে মাটিগুলো সরে যায়। পুরো টাইট হয়ে বসে আছে। তোলাটা খুবই মুশকিলের ব্যাপার হচ্ছে।
শেষমেশ গাছটাকে তুলেছি দেখুন বন্ধুরা, তাও কিছু মাটি থেকে গেছে, সেটা কোনো ব্যাপার না। এখান থেকে মাটিগুলো সব ফেলে দিয়ে মিক্সড করে দিব। এবার আমার সাথে এবার কিছুটা মাটি দিয়ে দিলাম প্রথমে, করে রাখলাম, রেখে চারদিকে ভালো করে সেই মাটিগুলো দিয়ে দিলাম। এগুলো খড় জাতীয় মাটি, পাতা পচানো আর খড় জাতীয় মাটি। একটু শেষমেশ মাটি দেওয়া শেষ হলো। এবার কিছু পরিমাণে মাটি দিয়েছি, সম্পূর্ণটা ভর্তি করিনি। প্রথম কয়েক সপ্তাহ গাছের চেটটা ধরে যাক বা শিকড়টা ধরে যাক, তারপরে মাটি দিব। এবার একটু জল দিয়ে দিই। তো জল দিয়ে দিয়েছি বন্ধুরা।